কিয়ামতের মাঠে আফসোস করবে আর বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ আফসোস করবে আর বলবে হায় আফসোস, এই সম্পদ দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার স্ত্রী দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার প্রতিবেশী দেখে আমার বিরুদ্ধে কথা বলে। বলেন তো সেদিন যদি সবাই আপনার বিরুদ্ধে কথা বলে আপনার কি কিছু করণীয় আছে? কোনো করণীয় আছে সেদিন? কোনো করণীয় আছে? কিছু করতে পারবেন সেদিন? কিছুই করার নাই, শুধু আফসোস করবেন আর বলবেন হায় আফসোস, আমার স্ত্রী আমার বিরুদ্ধে কথা বলে, আমার বালিশ আমার বিরুদ্ধে কথা বলে, আমার বাড়ি গাড়ি আমার বিরুদ্ধে কথা বলে, আমার সম্পদ আমার বিরুদ্ধে কথা বলে, আমার অপরাধগুলা সব দেখতে পাচ্ছি, সব কিছু আমার বিরুদ্ধে কথা বলে। আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিন তার বোঝাসমূহ বের করে দিবে তখন আপনি সব দেখতে পাবেন আর তখন আপনি আফসোস করবেন। মানুষ আফসোস করবে আর বলবে, তাফসীরের আলোচনার মধ্যে যেটা আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আফসোস করবে আর বলে হায় আফসোস, আমি সামান্য সম্পদের জন্য চুরি করেছিলাম, সামান্য সম্পদের জন্য বোনের জমি ফাঁকি দিয়েছিলাম, সামান্য সম্পদের জন্য আমি চুরি করেছিলাম, যার কারণে আমার হাত কেটে দেওয়া হয়েছিল। বলেন সেদিন আফসোস করে লাভ আছে? সেদিন আফসোস করে লাভ আছে? এখনই আপনাকে আফসোস করতে হবে।